কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ার ভাটপাড়ায় রাস্তা বন্ধ করে দেয়াল নির্মাণের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের ভাটপাড়া দক্ষিণ হাটিতে চলাচলের রাস্তা বন্ধ করে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী ছত্তর মিয়া সহ তার পরিবারের লোকজন জানান, এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, দলিল ও আমাদের নামে। দীর্ঘদিন আমরা এটিকে চলাচলের রাস্তা হিসেবে ব্যবহার করে আসছি। ইদানিং একটি কুচক্রী মহল দেয়াল নির্মাণ করে রাস্তাটি বন্ধ করার পায়তারা করছে। এ বিষয়ে আদালতে একশো চুয়াল্লিশ ধারা মামলা চলমান, তারপরও তারা জোরপূর্বক রাস্তাটি বন্ধ করে দিচ্ছে। এ রাস্তা বন্ধ হলে আমরা কয়েকটি বাড়িঘর বন্দি থাকতে হবে, বাড়ি থেকে বের হতে পারবো না। আমাদের দাবি, রাস্তাটি চলাচলের জন্য উন্মুক্ত থাকতে হবে। এ বিষয়ে প্রতিপক্ষের দেয়াল নির্মাণকারী ফায়েজ মিয়া বলেন, এখানে রাস্তা নেই, কাগজপত্রে আমরা জায়গার মালিক।
সত্তর মিয়া,
বলুন, আপনার সমস্যাটা কি?
এটা হলো আমার বাপ দাদার জায়গা। আমার বাপ চাচা থাকতো চারজন আছেন, চারজন দুইজন হেফাজত আছেন, দুইজন হেফাজত আছেন। এই সময় দুই ভাই কথা হয়েছে বলে আমরা দুই ভাই যে পিছনে তাহম আমরা গোবরের বাড়ি মুখে এরপরে চাপলে সেভাবে আমার এই দুই শত জায়গা আমার দুই চাচা কি আমার বাপে আমার চাচা কিনেও লাগছে, চান মিয়া মতি মিয়া, আর পত্রা দুই ফুট উল্লুক আছে, সরাসরি লেসি করা
কৃষকদের ভিতরে
দলিল উল্লেখ আছে?
দলিল উল্লুক আছে, লিস্টি আছে। আমি কালকা জায়গার ওরা আইছি বলে স্যার দেখেন আমি এই কুড়িও নিয়ে এইটা দলিলটা তুলে ধরছি, এটা আপনি দেখেন দীক্ষা যদি সত্যতা পান তাহলে আমার সত্যতা করে যায়। পরে জায়গা অবস্থিত দীক্ষা জায়গা পড়ে গেছে, কাজ বন্ধ লাগতো। এখন আবার আজকে আবার কাজ আরম্ভ করছে, এই হলো আমার অভিযোগ।
হ্যাঁ, এটা রাস্তা, এটা হেরার বাপ দাদার আগের থেকে এটা হেরার রাস্তা। এরা তো আগে তো এটা খাল ছিল, তখন তো এখানটা কোনো রাস্তা ছিল না। তখন এরা বাড়ি মানে যারা বাপ চাচার মধ্যে এটা বন্ধ করে এরা বাপ চাচা মিলিত ভাবে এই রাস্তাটা লাগছে
রাস্তাটা লাগা
পিছনে
এবং এটা দলিল পর্যন্ত এটার আছে। কথাটা বলছেন নি? এই যে বাউন্ডারিটা দিছে এটা মানে জোর পর্ব দিছে।
জোর করবো এই দুই হাত দুই ফুট জায়গা রাস্তা এখান থেকে কিলার লাগছে। তারপর তো বাড়ির ভিতরে দুই হাত আমার জায়গা আছে, আমার ঘর আছে এখানে, আমার ঘর বাইন গেছে, এরা নিচে নিয়েছে হেবজ নিয়েছে, তখন তারা জোরে জায়গাটা দখল করছে, বুঝছেন নি?
কারা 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 করছে, নাম বলুন।
ফাইজ মিয়া, ফাইজ মিয়া
ফাইজ মিয়া ফাইজ মিয়া লতালগঞ্জের আছে, এরা সব এখানে গেছে, কইজ বলুন লইয়া যা আছে সব আমার হেরা জোরে দখল করবার লাগিয়া। তো আমরা লাভ করছি না, বাইত মানুষ না দিকে লাভ করছি না।
রেতে দিকে মালুম করলাম না, এখন তো জ্ঞানতে যাইতে পারে, তো জ্ঞানতে যাইতে পারে বলে মাইলে আমার মাথা ঠিক নেই,
ওহন আজকে রাত হয়ে কাল দারগা বাধা দিয়েছে, আজকে রাত হয়ে আবার ওহন বদ্ধ করে ইয়া কাজ শুরু করছে। ওহন জিঙ্গে এলাম, জিঙ্গেছি ওদা হ্যাঁ লীলমিয়া কইতাছে না এটা লেন্ডার কইয়া দিছে কাজ।
সব তো মাইলে মুখলাম।
এটা তো আমার বাপ দাদার বাড়ি, তার দ্বারা আমরা তিনশো জায়গা দিচ্ছি, দেয়ালটা নিজেরা সরকারি আমলে না জানে সরকারের তিনশো।
রাস্তা এখান থেকে রাস্তা নাই, আমার কাগজপত্র ক্লিয়ার আছে একদম, হারে দলিল টলিল ক্লিয়ার আছে, রাস্তা নাই।
তাহলে আপনাদের গতকালকে আপনার প্রশাসন থেকে বলে গেছে কাজ যাতে না করেন, বন্ধ রাখার জন্য।
প্রশাসন বলে গেছে, প্রশাসন তো আইলে বা বলবো, প্রশাসন তো মামলা করছে, মামলা আমরা জবাবদারি করবো। প্রশাসন যখন জবাব করছে তো আমরা তো জবাবদারি করবোই, আমরা প্রশাসনকে জবাবদারি করবো।
তাদের তো দাবি আপনার রেকর্ডের রেকর্ডের রাস্তা। হ্যাঁ,
রেকর্ড নাই, কোনো রেকর্ড নাই, রেকর্ডের কোনো এটাই কোনো রেকর্ড না, তার হিটা রেকর্ড থেকে রেকর্ডের কোনো রাস্তা নাই, এখানে রেকর্ডের কোনো রাস্তা নাই না, কোনো রাস্তা নাই।
তাহলে আপনার দাবি যে রাস্তা নেই।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।